আসসালামু আলাইকুম। আমি বানাবো আজকে আমার মেয়ের জন্য বার্থডে কেক। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটা আমি চেলে নেব। দিয়ে দেবো 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দেব সামান্য একটু লবণ। আমি চকলেট কেক বানাবো, তার জন্য আমি নিয়েছি 3 টেবিল চামচ কোকো পাউডার। আমি সবগুলো একসাথে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। আমি এটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। আমি এখানে নিয়েছি 4টে ডিম। আমি কুসুমগুলো ডিমের থেকে আলাদা করে নেব। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ডিমটা ফেটে নেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে ডিমটা ফর্ম করে নেব। ডিমে যখন ফর্মে ভাব চলে আসবে তখন আমি নিয়েছি যে 1 কাপের চেয়ে একটু কম চিনি, আমি একটু করে দেবো আর ব্লেন্ডার করে নেব। আমি এরকম করে অল্প করে চিনি দেবো আর ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও করতে পারেন। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আপনাদের করে দেখাচ্ছি। চিনিটা আমি 3 ধাপে দিয়ে দিলাম। ডিমটা আমার হয়ে গেছে ফোটানো। আমি এর ভিতরে দিয়ে দেব ডিমের কুসুম। ডিমের কুসুমটা ভালো করে করে নিয়েছি। আমি দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। বেশি তেল দেব না, স্পঞ্জ কেকে তেল দিয়ে বেশি সময় মেশাবো না, অল্প একটু বিট করে নেব। হয়ে গেছে। আমি সেই ময়দাটা আমি এর ভিতরে অল্প অল্প করে দেবো আর হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মেখে নেবো। আমি 3 ধাপে দিয়ে দেবো। আমি এখানে মিশিয়ে নেব। আমি নিয়েছি 2 টেবিল চামচ দুধ জাল করা। আমি একবারে দেবো না, দুইবারে দিয়ে আমি মেখে নেব। আমি এখন দুধটা পুরো দিয়ে দেবো। আমার মেশানো হয়ে গেছে। আমি এখন এই যে 10 ইঞ্চি সাইজের একটা মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, আমি এর ভিতরে ঢেলে দেবো। আমি সবটুকু বেটার এর ভিতরে ঢেলে নিয়েছি। একটা চামচের সাহায্যে আমি এরকম করে এ করে দেবো যাতে এয়ার্স বাবলগুলো আগে থেকে চুলাতে একটা সসপ্যান গরম বসিয়েছি 15 মিনিট আগে। আমি এখন কেকের ভিতরে দিয়ে দেব, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো 40 মিনিটের জন্য। আমি বেক করে নেব, মিডিয়াম আছে। কেকটা হয়েছে কিনা দেখেন, কেকটা হয়ে গেছে। কেমনে বুঝবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন, দেখেন লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। কেকটা আমি এখন ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নেব। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন মোল্ড আউট করে নেব। দেখেন নিচেরটা কত সুন্দর হয়েছে। এখন ওটা চাপ দিলে কম হয়ে গেছে, এখন চাপ দিলে আবার উপরে উঠে যাচ্ছে। আমি এখন স্লাইস করে কেটে নেব। এখানে আমি কেকটাকে কেটে দুই পাশ করে নিয়েছি। এখানে কতটা সফট হয়েছে, এখন কতটা ক্রাঞ্চি হয়েছে। আমি এখানে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, 3 চামচ চিনি দিয়েছি, 3 চামচ পানি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আমার কেকের উপরে সুগার সিরাপটা পুরোটুকু এরকম করে দিয়ে নেব। আমি সুগার সিরাপ দিয়েছি। আমি এখন এর উপরে ক্রিমটা ভালো করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। আমি এখন আর একটা পার্ট এর উপরে ভালো করে বসে নেব। আমি এটার উপরও নিচেরটার মতো সুগার সিরাপ লাগিয়ে নেব। আমি এটার উপরেও হালকা করে ক্রিম লাগিয়ে নেব। তারপরে আমি চকলেট গানারটা উপরে দিয়ে দেবো। কেকটার উপরে ক্রিম সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দেবো চকলেট গানার। চকলেট গানারটা উপর দিয়ে সুন্দর করে ছড়ে নেব। চকলেট গানার দিয়ে পুরো কেকটা আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। কেকের উপরে সসটা আমি যে ব্লেন্ড করে নিয়েছি, এটা আমি এখন কেকের এই সাইড দিয়ে এরকম করে হাত দিয়ে লাগিয়ে লাগিয়ে দেব। ছোটো সাইডে এরকম করে লাগিয়ে নিয়েছি। এখন কিছুটা উপর দিয়েও এরকম করে ডিজাইন করে নেব, এরকম করে ডিজাইন করে নেব। পুরো কেকের উপর দিয়ে এরকম করে কেক দিয়ে ডিজাইন করে নিয়েছি। আমি এখন ক্রিম দিয়ে একটুখানি ডিজাইন করে নেব।
এবারে দেখেন আমি ডিম দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করেছি। আমি এখন একটা কাঠির সাহায্যে এরকম করে ডিজাইন করে নেব। একটা কাঠির সাহায্যে আমি এরকম করে ডিজাইন করে নিয়েছি। আমার কেকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমি আজকে কেকটা আপনাদের কেটে দেখাবো না, কারণ আমার মেয়ের বার্থডে, সেজন্য আমি আমার মেয়ের বার্থডের সময় আমি কেটে নেব। আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, কেমন হয়েছে তা খেয়ে কমেন্টসে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।